নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে। আজকে নিয়ে এসেছি দুপুরে রান্না বান্না। আজকে রান্না হবে এই যে ডিম। ডিমটাকে ভেজে নিয়ে ডিমের ঝোল বানাবো। এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, আর বানাবো বেগুন ভাজা। বেগুনটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে একটা গোটা বেগুন নিয়েছি, এই বেগুনটাকে পোড়া করব, পোড়া করে মাখা করব পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে। আর এখানে নিয়েছি মেথি শাক। মেথি শাকটা আমি ভাজা করব পেঁয়াজ দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে পিটুলি বানিয়ে মেথি শাকটাকে ভাজা করব। তো আমি ডিমগুলো ফেটিয়ে নিই, ডিমগুলো ফেটে অমলেট বানিয়ে তারপরে ডিমের ঝোল করব। এই যে ডিমের অমলেটগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি ডিমের ঝোলটা বসিয়ে দেব। এই যে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, তারপর আলুটা দিয়ে দেব। এই যে আলু পেঁয়াজ মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে জল দিয়ে দেব। এবার এটাকে সেদ্ধ হতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা ডিমের অমলেটগুলো। এটাও খানিকক্ষণ ফুটে উঠেছে। এবার এতে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে এবার নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি। আজকে একদম সাধারণ খাবার দুপুরে। এবার আমি বেগুনটাকে ভেজে নেব। এই যে বেগুনটা ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি মেথি শাকটা ভাজা করব। এই যে এখানে কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়েছি তেলের মধ্যে, এটা হালকা লাল হয়ে গেলে তারপর আমি শাকটা দিয়ে দেব। এই যে শাকটা ভাজতে দিয়েছি, এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে চালের গুঁড়ি দিয়ে দেব। এই যে এখানে চালের গুঁড়ি গুলে নিয়েছি, এবার এটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবারকে ভালো করে ভেজে নেব, তারপরে হয়ে যাবে শাক পিটালি রান্না।
একদম ভাজা ভাজা করে নামিয়ে নেব। এই যে শাক পিটালিটা আমি নামিয়ে নিয়েছি সুন্দর ভাজা ভাজা করে। এইভাবে শাক ভাজা করলে খুব ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। আর এদিকে আমি বেগুনটাকে পোড়ানোর জন্য বসিয়ে দিয়েছি ওভেনে। এটাকে ভালো করে পুড়িয়ে নেব, তারপরে মাখা করব। এই যে আজকে দুপুরের সাধারণ খাবার, দেখুন বেগুন ভাজা আছে, শাক ভাজা, বেগুন পোড়া আর ডিমের ঝোল, আর আছে টমেটো দিয়ে মুসুরির ডাল। একদম সাধারণ খাবার আজকে, কিন্তু প্রত্যেকটা খাবারই খুব টেস্টি খাবার। বিশেষ করে শীতকালে বেগুন পোড়া আর মেথি শাক, এই দুটো খুব ভালো খাবার, খেতে খুব সুস্বাদু। আর ডিমের ঝোল তো সবসময় খেতে ভালো লাগে। আজকে একদম সিম্পল মেনু।